তাদের মধ্যে পেশামূলক মনোবৃত্তি তৈরি করা এবং তাদের বিনোদনের কথা চিন্তা করেই এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
মনির, মনির, মনির হচ্ছে না, না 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 না, হলো না, হলো না, বাঁধলো না,
এবং পরবর্তীতে আমাদের আরও টার্গেট আছে যে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা, ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করা।
গোল বঞ্চিত হলো ব্যাবিলন গার্মেন্টস,
এইভাবে আমরা পাশাপাশি যে কারখানাগুলো আছে তাদের ভিতরে আমরা সম্পর্ক যাতে আর একটু উন্নতি হয় এবং একে অপরের বিপদে আপদে যেন আমরা সবাই সবার পাশে থাকতে পারি, এই মানসিকতা যাতে গড়ে ওঠে, এই খেলার মাধ্যমেই এই বন্ধন তৈরি যাতে হয়, সেই জন্য আমাদের এই প্রচেষ্টা।
Babylon garments.
এবং এই ছেলেমেয়েরা কাজ করার শেষে, দিন শেষে তারা যেন একটু আনন্দের ছোঁয়া পায়, এই দিক বিবেচনা করে আসলে আমরা আমাদের দিক থেকে আমরা বিভিন্ন ধরনের এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করি।
Foul throw হয়েছে স্যার।
তো আজকে আমাদের ফাইনাল ম্যাচ, আমাদের পাশাপাশি এই যে আজকে যে টুর্নামেন্ট হচ্ছে 5টা ফ্যাক্টরি বা কোম্পানি অংশগ্রহণ করেছিল। তো ফাইনালি আমাদের দুইটা পাশাপাশি ফ্যাক্টরি ফাইনালে চলে আসছি।
থ্রো, লম্বা থ্রো, হেড, দারুণ হেড, মধ্য মাঠে আমাদের সামনে।
বলা যায় যে আসলে আজকে খুব ভালো খেলা হচ্ছে, আমাদের ছেলেমেয়েরা খুবই উৎসাহী।
হ্যাঁ
এখানে আমাদের 11 জন খেলতেছে অ্যাকচুয়ালি, কিন্তু আমাদের কোম্পানিতে প্রায় 14,000 ওয়ার্কার আছে।
হেড, হ্যাঁ দারুণ রশিদ, দারুণ রশিদ। বলের কন্টাকে যাননি, যে কেন কন্টাকে যাব আমি, বল বের হয়ে যাক।
সবার মন এইখানে চলে আসছে যে আজকে আমাদের কোম্পানি জয়ী হবে।
গোল কিক, বুদ্ধিদীপ্ত ফুটবল রশিদের।
ঠিক সেম ওই যেই আমরা যে অপোনেন্ট যে কোম্পানির সাথে খেলতেছি তাদেরও সেম, সবার ফিল্ডটা এই খেলার ভিতরে পড়ে আছে।
খালি খেললেই তো হবে না, মাঝে মাঝে ক্লাস দেখাতে হয়, মাঝে মধ্যে ক্লাস দেখাতে হয়।
আসলে আমরা কাজের বাইরেও এই খেলাধুলার মাধ্যমে ছেলে মেয়েদেরকে উৎসাহ আনন্দ দেওয়ার চেষ্টা করতেছি।
রশিদ সেই ক্লাসটা দেখালেন। দর্শক বন্ধুরা, এরপরে আমাদের পেনাল্টি।
এই ধরনের বিনোদনের মাধ্যমে ছেলে মেয়েদেরকে নষ্ট হয়ে যাওয়ার চেয়ে কাজের পরিবেশ ঠিক রেখে সবার মন ভালো রাখার জন্য এই ধরনের আয়োজন করা উচিত।
এই যে আমার দেখো কত সুন্দর, দেখো দেখো, ওরে রে রে রে, আরে ফিনিশার, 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 মারো,
তাতে ছেলেমেয়েরা ভালো থাকবে, আমাদের ভবিষ্যৎ ভালো হবে, ছেলেমেয়েরা সুস্থ পরিকল্পনা নিয়ে কাজ করতে পারবে।
ও ক্লিয়ার, দারুণ দারুণ। শুট আউট মানে কি লটারি? আপনারা বিশ্বাস করেন? ইয়েস, পেনাল্টি শুট আউট মানে কিছুটা লটারির মতো রাখবে, দিন শেষে তারাই চ্যাম্পিয়ন হবে। তবে আমি বলবো যে ফুটবলে জয় হতে যাচ্ছে। আপনাদের উপস্থিতি, আপনাদের সহযোগিতা, আপনাদের কোঅপারেশন, খেলাধুলার পারফরমেন্স সব মিলে কিন্তু একটা 100-এ 100। রাজি আছেন? ইয়েস। প্রথম শট বিজয়, দ্বিতীয় প্রথমবারের মতো শট নেবে ব্যাবিলন, জার্সি নাম্বার 10 আব্দুল্লাহ, আব্দুল্লাহ।
Goal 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 goal. আস্তে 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 আস্তে। ভাই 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 ভাই, আমরা একটু আনন্দ করি, বেশি না। শট নেওয়ার সময় কেউ কথা বলেন না দয়া করে। ওকে, 2 নম্বর শট। দারুণ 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 দারুণ। আরেকটু। ওকে ওকে ভাই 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 ভাই, একটু একটু। ওকে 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 ওকে। প্যাভিলিয়নের 2 নম্বর কিক। প্যাভিলিয়নের দর্শকরা উদযাপন করতে কেন ভিতরে আসছেন কেন আপনারা বলেন প্লিজ। প্যাভিলিয়নের 3 নম্বর কিক মিস্টার সবুর। এখন পর্যন্ত মাত্র একটি গোল হয়েছে। ওকে, বাইরে যায়, বাইরে যায়, বাইরে যায়, বাইরে যায়।
যে দল গোল করবে, যে দল গোল করবে, হিসাব পরে বলতেছি। গোল! 5 নম্বর শট।
সবাই আঙ্গুলে বিজয় চিহ্ন, বিজয় চিহ্ন।